এই একটু আগে আমি ফিরলাম। আজকে যে ছাত্র এবং সমাজের যে আরজিকরের যে ঘটনার বিরুদ্ধে যে আজকে যে ছাত্র সমাজের যে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল ছিল নবান্ন চলো, তাতে আমি অংশ নিয়ে এই একটু আগে বাড়ি ফিরলাম। তাই আমি এখন পুরোপুরি উস্কো খুস্কো হয়ে আছি। বলতে পারেন আপনি তো ছাত্র নন, তাহলে আপনি কি করতে গেছিলেন ওখানে? আমি ছাত্র নই, এককালে ছাত্র ছিলাম, কিন্তু আমি এখন সমাজের অংশ। I am part of the society. ছাত্র এবং সমাজ, সমাজ না থাকলে যেরকম ছাত্র থাকে না, ছাত্র না থাকলে সমাজ থাকে না। আমি সেই সমাজের অংশ হিসেবে আমি আজকে প্রতিবাদ জানাতে গেছিলাম আমার এই পঁচাত্তর বছর বয়সে। আজকে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হলাম। জীবনে এরকম অনেক হয়েছি, কিন্তু আজকের মতো আমার মনে হয় এটা আমার একটা নয়া এক্সপিরিয়েন্স। লাঠি, কাঁদানে গ্যাস এইগুলো অনেক দেখেছি, কিন্তু আজকে যে নির্লজ্জতা মমতা ব্যানার্জির দেখলাম, সেটা বোধহয় সব কিছুকে অতিক্রম করে গেছে আমার এই এত বছরের জীবনে আমার যা যা অভিজ্ঞতা। আজকে কলেজ স্কোয়ার থেকে যে শান্তিপূর্ণ মিছিল বেরিয়েছিল, যে বিশাল মিছিল, ছাত্র এবং সমাজ দুটো মিলিয়ে, সেই মিছিলে একমাত্র লেখা ছিল we want justice, আর ছিল জাতীয় পতাকা, আর দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। আর সেই মিছিলে যখন শান্তিপূর্ণভাবে একটার পর একটা রাস্তা ক্রস করে এগিয়ে যাচ্ছে, গিয়ে ধর্মতলা ক্রস করে, এস এন ব্যানার্জি দিয়ে ধর্মতলা ক্রস করে যখন ইডেন গার্ডেন্সের পাশ দিয়ে চক্ররেলের লাইনের ধার ধরে এগিয়ে যাচ্ছে, শান্তিপূর্ণ, সম্পূর্ণ শান্তিপূর্ণ, জানবেন কোথাও কোনো রকম উত্তেজক কোনো স্লোগান পর্যন্ত ছিল না, এত শান্তিপূর্ণ এই মিছিল। আমি যে মিছিলে ছিলাম সেইটার কথা বলছি। কিন্তু চক্ররেলের প্রিন্সেপ ঘাট স্ট্রিট ওই জায়গাটা পার হওয়ার কিছুটা পরেই দেখলাম, আমি কিছুটা সামনের দিকেই ছিলাম, হঠাৎ ঝাঁকে ঝাঁকে জল কামান, প্রথমে জল কামান, তারপরে ঝাঁকে ঝাঁকে কাঁদানে গ্যাস, যাকে ইংরেজিতে টিয়ার গ্যাস বলে, আমার এখনো মাঝে মাঝে কাশি হচ্ছে, টিয়ার গ্যাস ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে আরম্ভ করলো, জায়গাটা পুরো সাদা হয়ে গেল। এবং এক ঝলক, অল আর সাডেন এক ঝলক মানে কাঁদানে গ্যাস ঢুকে গেল ভেতরে, শ্বাসকষ্ট শুরু হলো প্রচণ্ড রকম, চোখগুলো জ্বালা করতে আরম্ভ করলো।
সঙ্গে যেহেতু এক বোতল জল ছিল, তাই কোনো রকমে বেঁচে গেলাম। সেই জলটা কুলকুচি করে দু তিন ঢোক জল খেয়ে বাকি জলটা রুমালের মধ্যে দিয়ে সেটা চোখের মধ্যে দিতে দিতে একটা জায়গায় গিয়ে আবার স্থিতি হলাম। আবার আমরা এগোবার চেষ্টা করলাম, কারণ আমাদের তো শান্তিপূর্ণ, আমাদের তো কোনো লাঠি সোটা কিচ্ছু নেই, শুধুমাত্র সরু সরু ডান্ডায় we want justice, আর দাবি এক দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এই নিয়ে আমরা আবারও এগোবার চেষ্টা করলাম। সমস্ত জনতা এক হয়ে, ছাত্র এবং সমাজ এক হয়ে আবারও এগোবার চেষ্টা করলো। এবং তখন দেখলাম কাঁদানে গ্যাসের এক সামনে পুলিশ, আর কাঁদানে গ্যাসের সেল ফাটাতে ফাটাতে ওই পুলিশ বাহিনী, ওই বীর পুঙ্গবরা ক্রমশ এগিয়ে আসতে আরম্ভ করলো। তাই আমরা তো ওখানে লাঠি ছুটতে যা ঢিল ছুটতে যাইনি, আমরা তো ওখানে বোমা মারতে যাইনি, আমরা গেছিলাম বিচারের জন্য। সে বিচারটা কি না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ। কেন পদত্যাগ? কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি চূড়ান্ত ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি চূড়ান্ত ব্যর্থ, আর ওনার মুখ্যমন্ত্রীর পার্টটা তো আমি বাদই দিলাম। তার সেই ব্যর্থতাটাকে কাঁধে নিয়ে তার উচিত ছিল পদত্যাগ করা। তিনি বলুন তো, স্বাস্থ্যমন্ত্রী আপনি বলুন তো, কেন এই মেয়েটাকে প্রাণ দিতে হলো? কেন এই মেয়েটাকে প্রাণ দিতে হলো? কেন এই মেয়েটা প্রাণ দেবে? আপনার বাড়ির কেউ তো প্রাণ দেয়নি, আপনার বাড়ির কেউ তো প্রাণ দেয়নি, তাহলে ওই মেয়েটা কেন প্রাণ দেবে? আজকের এই যে মিছিল, এটা একটা অভাবনীয় মিছিল। আজকে কেউ কোনো ডাক দেয়নি, তিনটে ছেলে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র ডাক দিয়েছিল। সেই ডাকে সাড়া দিয়ে এই বাংলার আপামর জনসাধারণ কলেজ স্কোয়ারে এবং হাওড়ার দিকে তিনটে জায়গায় তারা একত্রিত হয়েছিল, হয়ে তারা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে অংশ নিয়েছিল। তাদের হাতে কিচ্ছু ছিল না, শুধু স্লোগান ছাড়া আর কিচ্ছু ছিল না। এই যে স্বতঃস্ফূর্ততা, এই যে অন্যায়ের প্রতিবাদের জন্য যে মানুষের স্বতঃস্ফূর্ততা, আর সেই স্বতঃস্ফূর্তটাকেই ভয় পেয়েছিল মমতা ব্যানার্জি। এই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ভয় পেয়েছিল মমতা ব্যানার্জি। কারণ এইভাবে যদি বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে পতাকা ছাড়া, কোনো পার্টির রং ছাড়া এইভাবে যদি এগিয়ে আসে, তাহলে তার আর ওই নবান্নের চোদ্দ তলায় বসা সম্ভব নয়। তাই মিছিল, এই শান্তিপূর্ণ মিছিল যখন এগিয়ে যাচ্ছে, এই জঘন্যভাবে হঠাৎ অল অন এ সাডেন কোনো রকম সতর্ক, এই যে ঝাঁকে ঝাঁকে কাঁদানে গ্যাস, মানুষ সাময়িকভাবে বিপর্যস্ত হয়ে গেছিল, কিন্তু তারপরে আবার স্বতঃস্ফূর্তভাবে মানুষ কিন্তু একত্রিত হয়েছে, বারে বারে একত্রিত হয়েছে এবং বারে বারে তারা এগিয়ে গেছে। তাই পুলিশকে বারে বারে কাঁদানে গ্যাস ছুটতে হয়েছে, বারে বারে কাঁদানে গ্যাস ছুটতে হয়েছে। এই যেন সেই লুকোচুরি খেলার মতো মানুষ ওই চক্ররেলের যে প্রিন্সেপ ঘাট স্টেশন, সেই স্টেশন ক্রস করে এগিয়ে যাচ্ছে, আর ওরা ওই ওপর থেকে ঝাঁকে ঝাঁকে কাঁদানে গ্যাস ছুটছে। তাতেও যখন এই মানুষকে রোখা যাচ্ছে না, তখন পুলিশের সাহায্যে এই যারা যে পুলিশ বাহিনী যারা এ ছুটছিল, কাঁদানে গ্যাস ছুটছিল, তারা নিচে নেমে এসে ধীরে ধীরে তারা এগোতে থাকে এবং মানুষ পেছোয় আবার এগিয়ে যায়, পেছোয় এবং আবার এগিয়ে যায়। এই যে মানুষের মধ্যে যে ক্রোধ, আমাদের এই স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে ক্রোধ, যে অন্যায় উনি করেছেন এই এতগুলো বছর ধরে, শুধু চুরি, শুধু চুরি আর দুর্নীতি আর খুন, এই তিনটে কাজ এই সরকার, এই মমতা ব্যানার্জি এই করেছে। চুরিকে উনি শিল্প তৈরি করেছেন, দুর্নীতিকে উনি শিল্প তৈরি করেছেন, আর বিরোধী কণ্ঠস্বরকে চাপা দেওয়ার জন্য খুন। এই তিনটে কাজ উনি খুব ভালো মতো করেছেন। আর তারই বিরুদ্ধে যে জনগণের মধ্যে যে চূড়ান্ত একটা রাগ তারা পোষণ করছিল, সেইটাই এই আরজিকর কাণ্ডের পরে আজকের যে মিছিল, সেই মিছিলের মধ্যে দিয়ে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ পেয়েছে। তাই বারে বারে তারা বাধাপ্রাপ্ত হওয়া সত্ত্বেও এইভাবে তারা কিন্তু আবারও এগিয়ে গেছে। সাঁতরাগাছির দিক থেকে যে মিছিল এসেছিল, সেই মিছিল শরৎ চ্যাটার্জি স্ট্রিট থেকে নবান্নের পঞ্চাশ মিটারের মধ্যে চলে গেছিল। কত লাঠি তারা চালিয়েছে, কত শিশু, কত বৃদ্ধের মাথা ফেটেছে, কত মহিলা আহত হয়েছে, কত কাঁদানে গ্যাস ওরা ছুঁড়েছে, কিন্তু তারপরেও তারা আটকাতে পারেনি। ওই মিছিল শরৎ চ্যাটার্জি স্ট্রিটের থেকে পঞ্চাশ, নবান্নের পঞ্চাশ মিটারের পর্যন্ত চলে গেছিল। নবান্নের ভিত কেঁপে গেছে, কিন্তু নবান্নের ভিত কেঁপে গেছে।
যে এত কিছু সত্ত্বেও, এত প্রতিরোধ সত্ত্বেও কি ছিল না, স্টিলের বড় বড় বিম মাটি খুঁড়ে পুঁতে দেওয়া হয়েছিল, সব কিছুকে অতিক্রম করে নবান্নের পঞ্চাশ মিটারের মিটারের মধ্যে মিছিল চলে গেছিল। নবান্নের ভিত তখন কেঁপে গেছিল, পুলিশ বাহিনী তখন বিধ্বস্ত হয়ে গেছিল। তারা কি করবে তারা বুঝতে পারছিল না, তারা কি করবে, তাদের শেষ রাস্তা কি হবে, তারা কি পারবে নবান্নকে ঘেরাও থেকে রক্ষা করতে? আজকে জনগণের যে চাপা পুঞ্জীভূত ক্ষোভ আজকে কোন জায়গায় পৌঁছেছেন মমতা ব্যানার্জি, আপনি বুঝতে পারছেন কি? যদি আপনি শুধু ভেবে থাকেন যে একটা সম্প্রদায়ের ভোট নিয়ে আপনি রাজনীতি করবেন, সেই দিন কিন্তু শেষ হয়ে আসছে, জেনে রাখুন। সেই দিন আপনার ওই যে বিখ্যাত উক্তি দুধেল গাই, সেই দিন কিন্তু শেষ হয়ে আসছে। আপামর জনগণ আপনার এই অন্যায়ের বিরুদ্ধে কিন্তু যে রুখে দাঁড়াচ্ছে, প্রতিরোধ করছে, তার প্রমাণ হচ্ছে নবান্নের পঞ্চাশ মিটারের মধ্যে কিন্তু আজকের মিছিল চলে এসেছিল। আর কিন্তু বেশি দিন আপনি এই পঞ্চাশ মিটারটাকে ধরে রাখতে পারবেন না বলে দিচ্ছি। যে অন্যায়, যে পাপ আপনি করেছেন, সর্বোপরি ওই যে আরজি করের যে ডাক্তার মেয়েটি, যে ভেবেছিল এমডি হয়ে সে গরিবের সেবা করবে, কম পয়সায় সে গরিবের চিকিৎসা করবে, তার যে স্বপ্ন তাকে আপনি ধ্বংস করেছেন। ইউ আপনি আপনি ধ্বংস করেছেন। আপনি যদি ধ্বংস না করতেন তাহলে সন্দীপ ঘোষকে আপনি এরকম নির্লজ্জভাবে বাঁচাবার চেষ্টা করতেন না। কেন সেদিন ওই মৃতদেহ যেখানে পড়ে রয়েছে ওই পঞ্চাশ মিটারের মধ্যে এতগুলো মানুষের ঢুকে গেল? তারা তো সবাই আপনার পরিচিত, তারা তো ডাক্তার এবং আদার্স, এবং তাদের আপনি পাঠিয়েছিলেন। ইউ আপনি তাদেরকে ওখানে পাঠিয়েছিলেন প্রমাণ নষ্ট করবার জন্য। আপনার ইনস্ট্রাকশন ছাড়া এই জিনিস হতে পারে না, কারণ পুলিশ জানে যে যেখানে মার্ডার হয় সেই জায়গাটা কিভাবে ক্রস কভার করতে হয়। এখন বলা হচ্ছে কি না, যে জায়গাটা হয়েছিল তার কিছুটা অঞ্চল আমরা ঘিরে রেখে দিয়েছিলাম, ওভাবে কিন্তু হয় না। হাতের গ্লাভস নেই পুলিশের, কোনো লোকের হাতে গ্লাভস নেই। সেখানকার যে পরিবেশ, যেখানে ফরেন্সিক টেস্ট হবে, সেইগুলো কিন্তু সমস্ত ট্যাম্পার্ড হয়ে গেছিল এবং ইন্টেনশনালি করা হয়েছিল, ইন্টেনশনালি করা হয়েছিল। মানুষ সেটা বোঝে, এবং সেই বোঝে বলেই আজকে কোনো রং ছাড়া আজকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এইরকম একটা ওয়েদারের, যে ওয়েদার আজকে যদি আরেকটু ভালো থাকতো সকাল থেকে, তাহলে আপনি দেখতেন কত মানুষের সমাগম হতো, আর যে সমাগমকে আপনি কোনোভাবেই কিন্তু রুখতে পারতেন না। আপনার ওই নবান্ন আজকে ঘেরাওয়ের নবান্নে পরিণত হতো, কিন্তু ঘেরাওয়ের নবান্ন। তাই বলছি, মেয়েটির, যাকে তিলোত্তমা বলা হচ্ছে, কেউ অভয়া বলছে, তার জাস্টিস আপনাকে কিন্তু দিতে হবে। আমি জানি সেই জাস্টিস দিতে আপনার অসুবিধা আছে, কারণ থুতু ছেটালে সেটা নিজের গায়ে এসে পড়ে। এর সঙ্গে আমার মনে পড়ছে যে চোদ্দ তারিখ রাত্রে ওই এভিডেন্স নষ্ট করবার জন্য যে ক্রিমিনাল বাহিনীকে পাঠানো হয়েছিল, তারা কার ইনস্ট্রাকশনে সেদিন ওখানে এসেছিল, এবং মাত্র পঞ্চাশ ষাটটা লোক দেড়শো দুশো পুলিশকে অতিক্রম করে তারা ঢুকে কিভাবে ওই দিকভাবে ওই সেমিনার হলকে ধ্বংস করতে গেছিল, যদিও তারা পারেনি। শুনেছি তিনতলা না থার্ড ফ্লোর না চারতলা, এই গণ্ডগোলে তারা, না থার্ড ফ্লোর না তিনতলা, এই গণ্ডগোলে তারা সেখানে পৌঁছাতে পারেনি। এগুলো কার ইনস্ট্রাকশনে হয়েছিল? আজকে যে পুলিশ আটকালো, তাহলে সেদিন কেন পুলিশ আটকালো না? বিনীত গোয়েল মিথ্যে কথা বললো, কার ইনস্ট্রাকশনে? আপনার ইনস্ট্রাকশনে। কাজেই সাধু সাবধান, আর কিন্তু আপনি চেপে রাখতে পারবেন না, আর কিন্তু আপনি মানুষকে পুঞ্জীভূত ক্ষোভকে আটকাতে পারবেন না। পরিশেষে বামপন্থীদের বলি, ও বামপন্থীরা, তোমরা নাকি সবসময় ন্যায়ের পক্ষে লড়াই করো, যেখানে এই অন্যায় সেখানে এই বামপন্থীদের প্রতিবাদ। তোমরা আজকে কি করলে? হ্যাঁ, তোমরা আজকে কি করলে? মনুবাদীদের সঙ্গে আমরা থাকি না, মনুবাদী তোমাদের কার্ল মার্কস এবার বিয়ে করতে বারণ করেছিল, পরিবার হচ্ছে শোষণের উৎস। তোমরা তো পটাপট বিয়ে করে মনুবাদকে তোমাদের নিজেদের শরীরের মধ্যে ঢুকিয়ে দিয়েছ। মনুবাদ দেখাচ্ছ, বামপন্থা দেখাচ্ছ, বামপন্থার ব জানো, কার্ল মার্কসের ইতিহাস জানো? কার্ল মার্কস কি বলেছে? বিবাহ হচ্ছে শোষণের হাতিয়ার। তোমরা কার্ল মার্কস মানো? আর কার্ল মার্কস তো নিজে বিয়ে করেছিল, আবার তার মিস্ট্রেস ডেমুথের সঙ্গেও তার সম্পর্ক গড়ে তুলেছিল।
কাজে বামপন্থীরা, তোমাদের কিন্তু মুখোশ খুলে গেছে, তোমাদের ওই ইন্টেলেকচুয়ালিজম কিন্তু দিন শেষ হয়ে গেছে, মানুষ তোমাদের শয়তানি বুঝে গেছে। জেনে রেখো, তোমাদের কিন্তু এই পতনের শুরু হলো। আর এই বাংলার বুকে, ভারতের বুকে তোমরা ইন্ডিজোটে থাকতে পারো, কিন্তু ওই ওই ইন্ডিজোট তোমাদের ওই পিন্ডি হয়ে কিন্তু ফিরে আসবে, এইটা বলে দিলাম। তাই যতই ওই নাটক করো বসে বসে রাস্তা আটকে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আবার পরিশেষে শুধু মমতা ব্যানার্জিকে একটা কথাই বলি, আপনার কিন্তু দিন শেষ হয়ে এসছে। ওই নবান্ন থেকে চলে যাওয়ার দিন আপনার কিন্তু শেষ হয়েছে। আজকের যে মিছিল, আজকের যে আন্দোলন, সেটা প্রমাণ করে দিয়েছে।